হাই, সবাই কেমন আছো? তোমরা তো ভুলেই গেছো আমাকে, যার জন্যে কোনো রেসপন্স দেখছি না। কী করে এগোবো বলো, তোমরা ভুলে গেলে হবে? পাশে না থাকলে, পাশে তো থাকতে হবে বলো, একটু তো পাশে থাকতে পারো, একটু তো হেল্প করতে পারো। এতটাই কি খারাপ আমি যে আমাকে হেল্প করা যায় না, পাশে থাকা যায় না, ভিডিও দেখা যায় না? এত তো সময় এদিক ওদিক চলে যায়, তাই একটু সময় মানে দুটো পাঁচটা মিনিট কি আমার ভিডিও দেখা যায় না, কোনো লাইক করা যায় না, কমেন্টস কমেন্টস করা যায় না, কি হয়? একটু তো হেল্প করবে বলো দেখি। তোমাদের সাহায্য ছাড়া কী করে এগোবো বলো আমি? তোমরাই তো মানে সব বলো, তোমরা না দেখলে কিছু না, দেখলে অনেক কিছু, মানে সব কিছু তোমাদের উপর ডিপেন্ডেন্ট। যাই হোক, আমি একটু রেডি হয়েছি, ওই যে মানে কি বলবো, একটু বেরোবো বলে রেডি হয়েছি। বেরোতে একটু কেনার জন্য আছে, একটু কিনতে যেতে হবে। এবারে হচ্ছে পাখির ভিডিও দেখা যাবে বলো মা। আমার মাম্মাম পাখিকে খাওয়াচ্ছে, পাখির সাথে খেলছে, সেই ভিডিও দেখবে, দাঁড়াও।
হ্যাঁ, অনেক খেলছি, অনেক কিছু। একটু
ও বুড়ি, দেখো বুড়ি খাচ্ছে, বাবারি বুড়ি জল তেষ্টা পেয়েছে।
তুমি তো তুমি তো তুমি তুমি নাকি তুমি জানো হলো হাত দাও না, হাতে ওটাও না।
খাও খাও খাও, জল খাও, খাও খাও খাও, জল খাও। ওকে খেতে দেখিতে পাচ্ছে। জলটা টেবিলে রাখো। ঘন্টু বুলি খাইয়ে দিচ্ছে, ওই দেখো ওই দেখো ওই দেখো, বাবালি আমার মাথা খাইয়ে দিচ্ছে। আর কত বাবা, হাতটা সরা, গলা টিপে দিস না। ও বাবালি, ও বাবালি, ও বাবালি, ওই দেখো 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 কীরকম খাচ্ছে। ও বাবালি কি খিদে পেয়েছে। দা খাইয়ে দাও, খিদে পেয়েছে বাবা। খেয়ে নে বাবু, খেয়ে নে, খেয়ে নে বাবা, জল খেয়ে নাও, জল খাও তো, খাও।
জলটা একটু দে, জল দেবো, জল দে, জলটা খাক। মুখের সামনে ধরো, খেতে পারছে না, জলটা ভালো করে ধরো। জল খাও বাবা, জলটা খাও, খাও, জল খাও, খাও, জল খাও, খাও।
হবে না,
হাঁ করো, হাঁ করো, হাঁ করো তো বাবা, হাঁ করো।
দেবে দেবে মুখ হচ্ছে।
থাক, করো, হাঁ করো, আবার হাঁ করো।
কর কর।
উঁচু বাবা, উঁচু বাবা, হাঁ করো,
ও বাবা,
হাঁ করতে পারো। খাইয়ে দাও না মা,
দাঁড়া।
আমার খেতে শেখিনি, ও গালে দিয়ে দাও, খেতে শেখে না বাবা।
হুম,
ওই দেখো, ওই দেখো, ও বাবারে খিদে পেয়েছে, দেখেছিস? খিদে পেয়েছে, খিদে পেয়েছে, দেখেছিস? বুড়ি
তুমি তো তুমি নাকি হাতেও দাও না।
বাবা হাতে ওঠার নখগুলো লাগে রে।
হ্যাঁ, কিন্তু তুমি তো এক্ষুনি চিৎকার ছিল।
ওই দেখে দেখ খিদে পেয়েছে, দেখেছিস?
এই
থাক মাম্মাম থাক, খাইয়ে দাও। ছোঁচা পাখি খালি হাঁ করবে, খালি হাঁ করবে, এত খিদে পায় ওর, খালি হাঁ করবে, আমার সারাক্ষণ শুধু হাঁ। এই খেয়ে নে। হ্যাঁ, ও একটু জল দে, জল দে, একটু জল দে, গলাটা শুকিয়ে যাবে। জল খাও, জল খাও, জল খাও। ওই যে জল খাচ্ছে, ওই দেখেছি কি সুন্দর জল খাচ্ছে দেখ।
ভাগ্যি সব বেঁচে ছিল, ঠিক টাইমে হয়েছে।
ও একটু খাইয়ে দাও, আর একটু খাইয়ে দাও। ওই দেখো বাবারি, ওরি কি হাঁ করে দেখো।
ও আস্তে আস্তে পোষ মেনে যাবে।
এই দেখ আমি ঘরে আছি, যেই এই ঘরে টিভি দেখতে আসছি আমাকে আওয়াজ পাচ্ছে, কি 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 করে মানে চারিদিকে দেখার চেষ্টা করছে জানিস তো। যেই আমাকে দেখতে পাচ্ছে তখন চুপ হয়ে যাচ্ছে। আবার যে ওই ঘরে যে কিছু মানে যেই এই ঘরে আসছে গলার আওয়াজ পাচ্ছে তখন নেমে কি করছে দেখবে বলে। ওর কাছে কেউ না থাকলে হয় না জানিস, ও একা চুপচাপ থাকে তো, কেউ থাকলে ও বেশ এ পায়, ভাবে যে আমার কাছে কেউ আছে। ও বাবা রে, ওই দেখো দেখাচ্ছে, দেখেছিস?